আসসালামু আলাইকুম। পেঁপে দিয়ে মুরগি রান্নার সহজ উপায় আপনাদের মাঝে শেয়ার করছি।
আমি একটা মুরগি নিয়ে নিয়েছি পেঁপে, আদা রসুন বাটা নিয়ে টমেটো কুচি ও কাঁচামরিচ নিয়ে নিলাম। কড়াইটা বসিয়ে দিয়েছি, গরম হলে এবার তেল দিয়ে দিব, বেটে রাখা মশলা দিয়ে দিব। এবার দিয়ে দিব তেজপাতা, দারুচিনি, তারপর দিয়ে দিব টমেটো কুচি, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে এবার আমি ধুয়ে রাখা মাংসটা দিয়ে দিব। মাংসের সাথে মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে, এমনভাবে মেশাতে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নেব। এবার আমি পেঁপেগুলো দিয়ে দিব, একটু হলুদ লবণ দিয়ে পেঁপেগুলো সিদ্ধ করে নিব। আমার সিদ্ধ করা শেষ, এবার আমি পানি ঝরিয়ে নিব। এবার আমার মাংস কষানো হয়ে গেছে। এবার আমি সেদ্ধ করা পেঁপেগুলো মাংসের ভেতরে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আর 2 মিনিট কষিয়ে নিব। আমার কষানো শেষ, এবার আমি পানি দিয়ে দেব। পানি দিয়ে একটু নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। 2 মিনিট পর আমি কয়েকটা কাঁচামরিচ ভেঙে দিব। আমার মাংসটা এখন হয়ে গেছে, আমি গুঁড়া মশলা দিয়ে নামিয়ে নেব। গুঁড়া মশলাটা নামানোর আগে দিলে সেন্টটা অনেক ভালো আসে।
আমার রান্না শেষ হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। দেখেন নামানোর পর কালারটা কত সুন্দর হয়েছে।